আজ আমি তৈরি করব ওপার বাংলার খুব জনপ্রিয় একটি খাবার বাসন্তী পোলাও। আপনাদের এটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন শুরু করি। বাসন্তী পোলাও রান্না করার জন্য প্রথমে আমি চাল ভালো করে ধুয়ে নেব। আর হ্যাঁ, বাসন্তী পোলাও কিন্তু মূলত গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি করা হয়, কিন্তু আমি এখানে কালিজিরে চালটা ব্যবহার করছি। আমি এখানে দুই কাপ পরিমাণ চাল ভালো করে ধুয়ে ঝরিয়ে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। হ্যাঁ, এখানে কিন্তু ঘিটাই দিতে হবে, আর তাছাড়া বাসন্তী পোলাওয়ের ঘিটাই কিন্তু একটা মেন ইনগ্রিডিয়েন্টসও বলা যায়। এই ম্যারিনেটটা যত ভালো হবে বাসন্তী পোলাওয়ের টেস্ট কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এটা সম্পূর্ণভাবে মিশে যাওয়ার পর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে রেখে দিব। এবারে আমি কিছু কাজু বাদাম ভেজে নিব। এটা আমি হালকা হালকা বাদামি হওয়া পর্যন্তই ভেজে নিব। এটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে কিন্তু বাসন্তী পোলাওয়ের টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এবারে আমি কিশমিশ, এলাচ আর দারুচিনি ভেজে নেব। কিশমিশগুলো যখন হালকা করে ফুলে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দিব। এবার সবগুলো একত্রে ভালো করে ভেজে নিব। চালটা যত ভালো করে মিক্সড করা যাবে ভাতটা কিন্তু ততটাই ঝরঝরা হবে। ভাজা হয়ে গেলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিব গরম পানি পরিমাণ মতো। হ্যাঁ, আমি এখানে দুই কাপ পরিমাণ চাল নিয়েছি, তো আমি এখানে চার কাপ পরিমাণ গরম পানি ইউজ করব। এবার এটা ভালোভাবে একটু নাড়িয়ে আমি ঢেকে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো দিয়ে আবার আমি এটাকে ভালো করে নেড়ে দিব। একটু আলতো হাতে নাড়া ট্রাই করবেন যেন ভাতগুলো ভেঙে না যায়। এটা কিন্তু অনেকেই আবার বাসমতি চাল দিয়েও করে। যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। হ্যাঁ, এজন্যই হয়তোবা বাসন্তী পোলাওয়ের আরেকটা নাম mishti pulao. চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, যে যতটা খেতে পছন্দ করেন। আমি একটু চিনি কম দিয়েছি কারণ আমি আসলে এটা মাটনের সাথে সার্ভ করব। মাটন কষার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। আমার এই বাসন্তী পোলাও কিন্তু অলমোস্ট ডান। আমি এটাকে একটু পরেই সার্ভ করে দিব। আমি এটা গরম গরমই সার্ভ করব, উপরে সামান্য একটু বেরেস্তা দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে বাসন্তী পোলাও। আর এই বাসন্তী পোলাও খেতেও যতটাই সুন্দর, রান্নাটা কিন্তু ততটাই ইজি। আশা করি সবার রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।